আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা কিছু আকি আকি অনলাইন শপে একটা এই যে জিমিচু শাড়িগুলো নিয়ে আসলাম। এই শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আমরা হোলসেল প্রাইজে দিয়ে দেবো। এই শাড়িগুলো মার্কেটে বিক্রি করে মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে। তা আমাদের কাছে আপনারা হোলসেলও নিতে পারবেন, এক পিস নিলেও আপনারা হোলসেল প্রাইজে পাবেন। শাড়িগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই শাড়িগুলোর প্রাইস পাবেন মাত্র বাইশশো টাকা করে। আমি শাড়িগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন শাড়িটা দেখেন, এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, আর এটা হবে ব্লাউজ পিস। এটা হবে ব্লাউজ পিসটা হবে এটা, এই যে এটা হবে ব্লাউজ পিসে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। আর প্রতিটা শাড়িতে কিন্তু আপনাদের ব্লাউজ পিসটা থাকবে গর্জিয়াস। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। আর এই কাজটা যে দেখতেছেন পুরোটা কাজটা দেখবেন অল ওভার কাজ করা থাকবে। আর এই কাজটা থাকবে আপনার কুচিতে আসবে। আমি একটা শাড়ি দেখাই দিচ্ছি, বাকি শাড়িগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখাবো। এটা আসবে কুচিতে আসবে, আপনাদের এই কাজটা আসবে কুচিতে আসবে এই কাজগুলো। এই দেখেন, আর কালারটা দেখেন মাস্টার্ড কালারের ভিতরে কত সুন্দর কালার। এই দেখেন মিনিমাম মনে করেন শাড়ির দাম চার থেকে সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। আপনারা বাইশশো টাকায় শাড়ি নিতে পারবেন। এই যে একটা কালার আছে পেঁয়াজ কালারের উপরে শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। এই দেখেন শাড়িগুলো দেখেন, আমি আপনাদেরকে শাড়িগুলো দেখা দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। মানে বাইশশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় সি টু নাম্বার দোকানে। যে এটা দেখেন কালো, মানে কালোর মধ্যে সিলভার কাজ দিয়ে দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। যারা কালো পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, কত সুন্দর শাড়ি দেখেন, পুরোটা রিয়েল স্টোনের মধ্যে। এই যে কুচিতে কাজ আছে। আর ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই দেখেন ব্লাউজ পিস হবে এটা। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন চাইলে আপনারা শপে আসতে পারেন। আর যারা শপে আসতে পারবেন না, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আপনাদেরকে একটা টাকাও পেড করতে হবে না। আগে প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখবেন, তারপরে মনে করেন টাকা পেড করবেন। মানে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা নিতে যাচ্ছেন তারা চলে আসেন আমাদের শপে, আমাদের শপেও আসতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন কত সুন্দর, এই দেন মানে পিকক ব্লু কালারের ভিতরে দেখেন ময়ূরকণ্ঠী কালার, কালারটা দেখেন কত সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এগুলো কিন্তু বাইশশো টাকার শাড়ি না, আমরা দিচ্ছি বাইশশো টাকা করে। দেখেন এটা হলো হোলসেল প্রাইস, মানে সব থেকে কম প্রাইস আমাদের কাছে পাবেন। এই যেটা হলো মনে করেন দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পাচ্ছেন মাত্র বাইশশো টাকা। মানে আপনারা এই শাড়িগুলা মিনিমাম সাড়ে চার পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এই একটা আছে জাম কালারের ভিতরে দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছে পাবেন। একটা আছে হালকা লেমন কালারের ভিতরে, হালকা লেমন কালারের ভিতরে, প্রাইস মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসেন। আর যারা শপে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে মনে করেন আপনারা নিতে পারবেন। একটা কালার আছে মেরুন কালারের ভিতরে, মানে সবচেয়ে এই কালারটা অনেকেই চায়। এই যে এই দেখেন। আর এই শাড়িগুলো যারা যারা দোকানদার, যারা বিজনেস করবেন, তারা আমার সাথে যোগাযোগ করলে যদি দশ পিসের উপরে নেন তাদেরকে আমরা হয়তো একটু কম রাখবো, যদি দশ পিসের উপরে নেন আর কি। এই যে এটা একটা কালার আছে আকাশি কালারের ভিতরে, কালারটা দেখেন কত সুন্দর কালার, আকাশি কালারের ভিতরে শাড়ি দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, মানে হালকা পেস্ট আকাশি টাইপের কালার, কত সুন্দর কালার। আর কাজটা মানে মোবাইলে যতটুকু ভালো লাগতেছে তার চেয়ে বেশি বাস্তবে আরো অনেক বেশি ভালো লাগতেছে শাড়িগুলো। অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলো দেখেন। এই যে এই যে এই যে এটা দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এই যে অনেক সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে জিমিচুর উপরে, এই শাড়িগুলো হচ্ছে জিমিচু শাড়ির উপরে, মানে শাড়িগুলো দেখতে পান কত সুন্দর শাড়ি দেখছেন। এই যে কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এই যে এই শাড়িগুলো দেখেন, এই শাড়িটার নাম হলো জলপরি, জলপরি শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের শপে। এই জলপরি শাড়িটা জিমিচুর উপরে জলপরি শাড়িটা নিতে পারেন। দেখেন কত সুন্দর, দেখেন পুরা বডিতেই কাজ করা আছে। এটা হচ্ছে সাদার ভিতরে সাদা স্টোন দিয়ে কাজ করে, দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের শপে। আমাদের শপটা, আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা দেখাই দেবো, সমস্যা নাই। ভিডিও শেষে আপনাকে শপের অ্যাড্রেসটা দেখা দেবো। এই দেখেন এটা কালার হলো sea green colour, sea green টাইপের কালার। কালারটা দেখেন ময়ূরপন্থী কালার, কত সুন্দর শাড়ি। প্রাইস মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই দেখেন একটা আছে পার্পেল কালার, পার্পেল কালারের মধ্যে দেখেন এটা হলো ভিডিও শেষ কালার। এই দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। মাত্র বাইশশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো চাইলে আপনাদের নিতে পারবেন। আর যারা নিতে যাচ্ছেন ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, মানে দোকানের না, আমাদের দোকান নাম্বারটা হচ্ছে সি টু নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর আমাদের শপের নামটা হচ্ছে Aki online shop, Aki online shop. আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কল দিয়েও শাড়িগুলো দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।